আমরা কতই না ভাগ্যবান, অন্য অন্য রাষ্ট্রে ভূমিকম্প হইলে সতর্ক কোনো বার্তা দেয় না, আর আমাদের বারো আউলিয়ার দেশ, মুসলমান কান্ট্রির দেশ, এই সোনার বাংলাদেশকে আল্লাহ কত ভালোবাসেন। ছোট ছোট ভূমিকম্প দিয়ে আমাদেরকে বারবার সতর্ক করতেছেন, বারবার সতর্ক করতেছেন সংশোধন হওয়ার জন্য। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী এবং বর্তমান দায়িত্বশীল বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ভূমিকম্প নিয়ে যা যা করণীয়, যে যা যেসব পদক্ষেপগুলো নিলে সাধারণ জনগণের জন্য, দেশের জন্য, প্রত্যেকটা মানুষের কল্যাণ হবে, সেই ধরনের পদক্ষেপগুলো নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে সুযোগ দিয়েছে, সতর্ক বার্তা দিয়েছে যে ছোট ছোট ভূমিকম্প হওয়া হচ্ছে বড় ভূমিকম্প পূর্বের লক্ষণ। এটা বিভিন্ন গবেষণারা বলতেছে। যাক, আমি একটা আমজনতা, অত অভিজ্ঞতা আমার নাই, আমি শুধু এটুকুই বলবো, আমার কাছে মনে হচ্ছে যে এটা আমাদের প্রতি আল্লাহর রহমত। তো এই রহমতটাকে আমরা কাজে লাগাবো ইনশাল্লাহ। ভূমিকম্প নিয়ে যত সতর্ক বার্তাগুলো আছে, করণীয় আছে, কি কি করণীয় ভূমিকম্প হলো, এইগুলো প্রত্যেকটা জনসাধারণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, পদক্ষেপ নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।